জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন শেষ হয়েছে প্রায় আড়াই বছর আগে। দীর্ঘ অপেক্ষার পর আজ পঞ্চম সিজনের ঘোষণা দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। বৃহস্পতিবার বিকেলে এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন তিনি। কিছুদিন আগে ফেসবুকে একটি জনমত জরিপ করেন অমি। সেখানে তিনি জানতে চান, ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজন নাকি নারী চরিত্র দিয়ে নতুন ধারাবাহিক ফিমেল পাঁচ দেখতে চায় দর্শকেরা। অমি জানান, দুই লক্ষাধিক মন্তব্যের মধ্যে নব্বই শতাংশই আগে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, পরে ফিমেল ফাইভ দেখতে চেয়েছে। নির্মাতা অমি এক সংবাদ মাধ্যমকে জানান, আড়াই বছর ধরে মানুষ আমাদের কাছে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন চাইছে। গত আড়াই বছর ফেসবুকে যত পোস্ট দিয়েছি তার কমেন্ট বক্সে মানুষ এই দাবি জানিয়েছে। মানুষের এই ভালোবাসা ও আগ্রহকে বাড়িয়ে যাওয়ার জন্য এই উপায় নেই। নতুন সিজনের শুটিংয়ের পরিকল্পনা শুরু হয়ে গেছে বলেও জানান তিনি।